বকে সকে মাতো কি? আমি হুজের আলী আহমদ না হইলেও আখতা দৌড় তুলুম, ও মাতিও না করে দিলাম, বেশ মাতিও না। এই জমিনের মধ্যে নমাজি আমরা বনি, নমাজ প্রতিষ্ঠিতকারী বনি, আমরা আল্লাহর উপরে বিশ্বাস আছে, আরো বালা করে বিশ্বাস করি, আখেরাতরে আমরা মানি আর আরো বালা করি মানতাম, সারাই কউক্কা আমিন। এবারে গেল কোরআন, সামান্য আরো দুই একটা হদিস কইমু, আমি শেষ করিলিমু, যাইতাম আবত জলসা দুইটা রয়েছে, ছয়টা
থাকক খালি সময় খালি নাই, খালি সময় নাই, ও কাম খালি আপনার।
কিতা বকে সকে মাতো কি? আমি হুজের আলী আহমদ না হইলেও আখতা দৌড় তুলুম, ও মাতিও না করে দিলাম, বেশ মাতিও না। আল্লাহর হাবিবর মায়ার উম্মত হল যারা সময় কম হইলে যেটা কইয়া এটা এ ও হুজরতে সাক্ষী দিবা, এক আয়াত আর এক হদিস দি মানুষে 2-3 ঘন্টা নেওয়া লাগে, এক আয়াত আর হদিস দিয়া 3-4 ঘন্টা নেওয়া যায়, মাতগান মানবানি? এবারে আমি সামান্য হদিস আপনার তোর সামনে পড়ি, আর সামান্য বলতে আল্লাহর হাবিবর যত হদিস আছে বা ই আয়াতর ব্যাপারে যত হদিস আইছে আমি দুই একটা হদিস করার চেষ্টা করি। আল্লাহর নবী ফরমাইন, ইন্নামা উম্মারুল মাসাজিদি হুম আহলুল্লাহ। আমার আল্লাহর নবী কইতরা মসজিদ যারা আবাদ করে এরা আল্লাহর প্রতিবেশী। সুবহান। আপনারা গা বৈরাগী সড়ক, আমার বাড়ির আশেপাশে যত বাড়ি থাকবো সব আমার প্রতিবেশী, সব আমার প্রতিবেশী। কিয়ামতের দিন আল্লাহর যাতে এটা ডাক দিয়া কইবা, ইন্নাল্লাহা লা ইউনাদি ইয়াউমাল কিয়ামাতি আইনা জিরানি। কিয়ামতের দিন আল্লাহ কিয়ামতে এক ডাক দিবা হাসরের মাঠত, কইবা আমার পড়োশি কোন বায়, আমার প্রতিবেশী কোন বায়। ফাতাকুলুল মালাইকাতু ওয়া মান ইয়ানবাগি আন ইউজাওয়িরুক। তখন ফেরেশতা বলে আল্লাহরে জিগাইবা, ও আল্লাহ, আল্লাহ আপনার প্রতিবেশী হইবার ক্ষমতা কার আছে রে ও আল্লাহ? সুবহানাল্লাহ। ফেরেশতা বলে লগে লগে আল্লাহরে জিগাইবা, আল্লাহ আপনি যে আপনার প্রতিবেশী হইয়া ডাক দিলা, আপনার প্রতিবেশী হইবার হক কার আছে বা ক্ষমতা কার আছে, এই ধরনের শক্তি কার আছে? ফাকালা রাব্বুল আলামিন, তখন আমার আল্লাহ রাব্বুল আলামিনে জবাব দিবা, জবাব দিয়া কইবা, আইনা উম্মারুল মাসাজিদ, তুমি তাই দেখো সেই হাসরের ময়দানও আমার মসজিদ আবাদ করনেওয়ালা বান্দা বান্দি কোথায়? বোঝা গেল এই জমিনে যারা মসজিদ আবাদ করে তারা আল্লাহর প্রতিবেশী।
মাতিটা বুঝা যাননি। এই দুনিয়ার যারা মসজিদের খেদমত করে এরা আল্লাহর কুটুম বনি যায়, আল্লাহর হামসায়ার মানুষ বনি যায়, আল্লাহর প্রতিবেশী বনি যায়, আল্লাহর পড়োশি বনি যায়। তখন আল্লাহ ফেরেশতা হলে জিকাইবা, আপনার পড়োশি বনবার ক্ষমতা কার আছে রে বা আল্লাহ? আল্লাহ অত সুন্দর এক জবাব দিয়া কইবা, আইনা উম্মারুল মাসাজিদ, দেখো চাই হাসরের মাঠো আমার মসজিদ আবাদ করনেওয়ালা বন্দা কোথায়? এই হাদিস দ্বারা বোঝা যায় যারা মসজিদ আবাদ করে তারাই আল্লাহর প্রতিবেশী। মাত বুঝা গেছেন? এক হাদিস। দুই নম্বরে আমরা নবী ফরমাইন, মান আখরাজা আজ্জা মিনাল মাসজিদি বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। কোন মানুষে যদি মসজিদের ভিতরে কোনো কষ্টদায়ক কোনো কষ্ট দেরা বস্তু থাকে, আর যদি এই বস্তুটা আল্লাহর বান্দায় সরাইয়া ফেলায়, আমার নবী ফরমাইন তার লাগি আল্লাহর যাতে জান্নাতে একটা সার্টিফিকেট দান করবা। বুঝছেন নি? ও মসজিদের ভিতরে আপনি হামাইয়া দেখলা যে মাখড়ের জাল পড়ে গেছে, আর না খাজুরেকও পড়ে গেছে, আর নইলে সরু থেকে বিয়ে নেওয়ান ফুরিয়া যাইতে সময় ইয়ারিংকে ফালাই দিছে। ওলা একজন ওলা কিছু কষ্ট দের একটা জিনিস পাইলা আপনি আল্লাহর ঘরের ভিতরে, আপনি আরেক বাইয়ে কষ্ট পাইব, নমাজ পড়তে কষ্ট হইব জানিয়া আপনি ও কষ্ট দেরা বস্তু মসজিদের ভিতরে তাকে হরাইলা, আমার নবী কইতরা ও ওগুতা হরানিয়ের জন্য তো আপনার এক বিল্ডিং হইব। মাঠটা বুঝাইতাম পারছি? শুধু তাই না, রাসূলুল্লাহ ফরমাইন, ইন্না শায়তানা যিবুল ইনসানি কাযিবিল গানামি ইয়াখুযু শাতাল কাসিয়াতা ওয়ান নাহিয়া। আমার নবী ফরমাইন শয়তান হইল ইনসানের লাগি নেকড়ে বাঘ। আমরা যারা ইনসান আছি আমরা লাগি শয়তান হইল নেকড়ে বাঘ। মনে রাখবা, আলোচনা কমিয়ে আইওর, খুব খেয়াল করবা, শয়তান আমরা লাগি নেকড়ে বাঘ। যুবক ভাই তোমার তান্ডে মাথাইতে আরাম মিলে, শয়তান আমরা লাগি কিতা নেকড়ে বাঘ। শয়তান আমরা লাগি ইয়াখুযু শাতাল কাসিয়াতা ওয়ান নাহিয়া। নবীজির হাদিস শুনো, আমার রাসূলুল্লাহ ফরমান শয়তান তোমার তান লাগি বকরি বকরি নেকড়ে বাঘ কেনে জানো নি? ইয়াখুযু শাতাল কাসিয়াতা ওয়ান নাহিয়া, জেলাখান বড় বকরির ফাল দেখলে মাঝখান থাকি বাঘে বকরি নেওয়ার চেষ্টা করে, ওলাখান আমার উম্মত নবীজির উম্মত আল্লাহর বন্দেগান যারা এক জায়গাত বড় হইয়া বইয়া রইবাই, আমার নবী ফরমাইন অন্তাকি শয়তানে আপনারে নেওয়ার চেষ্টা করব। ইয়াখুযু শাতাল কাসিয়াতা ওয়ান নাহিয়া, একলা আটিতে তো ধরিলেই বাবাকে বকরি রে, ওলাখান একলা আমরা যখন আটিমু শয়তানে ধরতে তার সহজ হয়। আর যদি বড় জমাতেও থাকি কোনো জায়গার মাঝে ইন তাকিও শয়তানে একটা মানু নেওয়ার চেষ্টা করে। আমার নবী ফরমাইন ফাইয়াকুম ওয়াশ-শিহাব, তুমি তাই আল্লাহর এই জাতি তুমি তাই শয়তানের গাট্টি তাকি পরহেজ করো। ওয়া আলাইকুম বিল জামাআতি ওয়াল ওয়াল মসজিদ। রাসূলুল্লাহ ফরমাইন তুমি দেন জরুর পাকড়ো মসজিদের জমাতরে, ওয়াল আম্মাতি ওয়াল মসজিদ, যারা ডেইলি মসজিদ আয় আর যায়, যারা ডেইলি নমাজ পড়ে, যারা মসজিদ কমিটির মাঝে লাগিয়া মসজিদের খেদমত করে, আমার নবী ফরমাইন তুমি তাই তারার দলভুক্ত হয়ে যাও। তে তো আমার মসজিদ গাও যে চাচা বাবা নানা দাদা নমাজ পড়িতরা, আমার রসুল্লার আদেশ আছে তান তানোর লগে আমি যাইতাম। সুবহানাল্লাহ। তারার দেখা দেখি
এখান কথা না হইয়া পারে না হুজুর, বেয়াদবি মাফ করবা। আমরা কোনো সময় মাগরিবর নমাজও আড়ায় আমার ভাই চাচাও বলা লাই লাই দাঁড়াইতে যাইতরা গরু হামাইতা হইলে নমাজ খানো আইন না খোয়াত লাগো দিতে কইবা হে তো নমাজই হইব।
ওই আমি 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 কই আর আমার ভাইয়েরা লক্ষ্য রাখো, ও তো হদিস মিলের আজান শুনিয়া আড্ডা মারি খাবার নষ্ট নমাজ নাই, দেখতে মোরা জ্ঞানী মানি হারাম খাইতে আরাম পাই, নামে আমরা মুসলমান এবাদত মজা নাই। ওইছেন তোমার উত্তর কানা মিনার ডাট্ট হইব। আমার ভাইয়েরা লক্ষ্য রাখো, ও যে আল্লাহ নবী ফরমাইছেন শয়তান হইল ইনসানর লাগি নেকড়ে বাঘ, যে আজান শুনিয়া দাঁড়ে দি যায় তারে শয়তানে খালি হরাইছে না, একবারে খাই ফেলাই দিছে বাবা। আমার নবী ফরমাইছেন ভাই ইয়াকুম ওয়াশিয়াব, তুমি তাই না এই শয়তানের গাঠটি থেকে পরহেজ করো। ওয়া আলাইকুম বিল জামাআতি ওয়াল আম্মাতি ওয়াল মসজিদ, যারা ডেইলি নামাজ পড়ে তাদের দলভুক্ত তুমি তাই নই যাও। ফেকার এক মুসলা আছে, এমন কতজন আপনি কইবা নমাজও আও নমাজও আও, যারে কইতায় তার দায়িত্ব হইল হে আওয়া। আলহামদুলিল্লাহ কই মসজিদ ইমাম তুইছেন, আপনারা জমাত বন্ধ হইয়া গিয়া তানে ফাইতা, তাই যদি কইন সুন্নত হড়কা নফল হড়কা তে হইল নি, তে তো আমরার আকল নাই ওখান দেখাইলাম, আমরা মুসলমানই পুরা আমরার মাঝে নাই ওখান দেখাইলাম। এর বাদে যারে কইলে নমাজ পড়ো, হে যদি কয় তুই যা আসানক নমাজি হইছত, এর লাগি ই বেটা কিয়ামতর দিন দায়ী হইত নাই। যে বেটায় কইছে তুই যা আমার নমাজ লাগতো নাই, দন দিতে চাইয়া চাইয়া নমাজ রোজা সাফে, জিন্নাতর দলে কইছিল ওয়া আন্নাহু কানা ইয়াকুলু সাফিহুনা আলাল্লাহি শাতাতা। জিন্নাতর দলে কইছে আমরার মাঝে কিছু বেকুফ আছেন যেগুনতে আমরা আল্লাহ সম্পর্কে মিথ্যা ধারণা করুন, এর লাগে আজান শুনিয়া যে মানুষ নমাজ পড়লো না, আমার আর ঘুমতাই নি। ও ইবনে কসিরের মাঝে ইমাম ইবনে কসিরে আনছেন, যে মানুষে সুন্দর করে হুজু পড়লো, আজানও শুনলো, মান সামিয়ান নেদা, যে মানুষে আজান শুনলো এরপরে বাড়িত নমাজ পড়ি লইল, রসুল্লাহ ফরমাইছেন লা সালাতা লাহু, তার নমাজ হইছে না। এই হাদিসের সরার মাঝে আনিয়া কইছেন আজান শুনিয়া জরুরত ছাড়া যে মানুষে তার ঘরে নমাজ পড়িল, নমাজ হইব তবে নমাজটা মুকম্মল হবে না।
এখন যে গিয়ে আজান উনিয়া গরো নমাজ আমরা যারা পড়িয়া যা জরুরত ছাড়া তার নমাজের বেলায় হাদিস শরীফ হয়েছে, তার নমাজ না। মুহাদ্দিসিনে কেরাম হলে বাঁচাইছেন, কইছেন না নমাজ হইব, তবে তার নমাজ পরিপূর্ণ হইত না। যে গিয়ে আজান উনি বাড়িত পড়ে আর যাইন বাবুল বাইরে কইলা ওই আইবার লাগি, তাই কইলা না তুই না আজানো নমাজ হইছ, ও তার কিয়ামতের দিন কোন হাল হইব হে তার বুঝিলে দেন। মাত বুঝা গেছেন? শুধু তাই না, রাসূলুল্লাহ ফরমাইন, আল্লাহ কইছেন ওয়া ইজ্জাতি ওয়া জালালি, আমার ইজ্জতর কসম জালালিয়তর কসম, কোন একটা এলাকা আমি গজব দি মারিলে ইতাম চাই। সুম্মা নাজারা ইলা উম্মারিন বুয়ুতি, এরপরে আমার ঘর যারা আবাদ করে তাদের বায় চাই। ওইলাল মুতাআব্বিনা ফিয়া, যারা দুইজনে আল্লাহ ওয়াস্তে মহব্বত করে দুইজনে আমি তারার বায় চাই। ওইলাল মুস্তাগফিরিনা বিল আসহার, হেস রাতিতে উঠিয়া যারা আল্লাহর তসবিহ পড়ে ইস্তেগফার করে, ও তিন গুরু মানুষের ভাই আমি চাই। কোন সময়? যখন আমি ফায়সালা করিলাই আমি একটা এলাকার মাঝে গজব দিতাম, আমার আল্লাহ কইতরা আমার রেজিস্টার ফাইল হয়ে যায়, যেমন আমি একটা এলাকা গজব দি মারি লাইতাম, এরপরে আমি আল্লাহ যখন চাই ও জাতি মানুষের ভাই চাই, দুই চারজন পাঁচজন দশজন মানুষে মিলিয়া মসজিদের একটা আবাদি কড্ডা তারার ভাই যখন চাই, হেস রাতিতে উঠিয়া যারা আল্লাহ আল্লাহ করে তারার ভাই চাই। এবং শব্বির আহমদ সাহেব এবং আমি আলী আহমদ, আমরা দুইজন মানুষের মহব্বত যখন আল্লাহর ওয়াস্তে আল্লাহ দেখেন, অর্থাৎ আপনি আমারে বালা পাইতরা আমিও আপনারে বালা পাইয়ার, এই বালা খান যখন আল্লাহ দেখেন আল্লাহর ওয়াস্তে থাকে, ও তিন গুরু মানুষের ভাই আল্লাহর যাতে লাস্টে চাইন, ও তিনও মানুষের ভাই চাই আল্লাহর যাতে রেজিস্টার কিন্তু আজাব আল্লাহর যাতে ক্যান্সেল করে দে। বুঝা গেছে নি? বুঝা গেছে তো? আপনারা হামসায়াত 10 জন 12 জন ফজর তো আইতরা 5 ওয়াক্ত ডেইলি আইন, কিন্তু এই টাইমে মনে করুক আল্লাহ একটা ফেসলা করিলেন ও হবাজত মারিলিতা, তখন হবাজত ফেসলা শেষ করিয়া দেখেন এই মসজিদও 10-12 জন মানুষ আইতরা, এরার বা যখন আল্লাহ চায় তখন আরেক গাঁর আজাব আল্লাহ হরাইয়া দিলাই। মাত বুঝা গেছে নি? ইগু আল্লাহর নবীর হদিস নাই, হদিসে কুদসি আইছে, মরফু হদিস। ইমাম ইবনে কসিরে তান তাফসিরে ইবনে কসির আনছেন। আর ই কথা আল্লাহ কিলা কইতরা ও ইজ্জতি ও জালালি, আল্লাহ কইতরা আমার ইজ্জতর কসম আমার জালালিয়তর কসম আমি একটা গাঁও মারি দিতাম চাই, কিন্তু যে সময় দেখি দুই চারজনে মসজিদ আইতরা, মসজিদ সুন্দর করডা আবাদ করডা, আবার দুইজন দেখি আল্লাহর ওয়াস্তে মহব্বত করডা, আবার দেখি হেসরাতিতে কিছু মানুষে উঠিয়ে ইস্তেগফার করে, এরার বা চাইয়া আমি আরেক এলাকার আযাবরে আল্লাহর যাতে ডিলেট করে ফেলি। মাত বুঝা গেছে নি? এটা ফারা হদিস রয়েছে আয়াতর ব্যাখ্যাত, হিবে আর আমি যাইয়েন না, আচ্ছা হিবে আমি যাইয়েন না। এখন কিতা বুঝলাম, মসজিদর আবাদ মসজিদর লগে সম্পর্ক করা আমরা লাগি বালা না বাদ? কিছু দূরে মাতো ভাই। আমি তো রবিউল আউয়াল মাসের ঈদে মিলাদুন্নবীর জলসা তাইছি, রঙ্গর তো পয়সা আমি তুলিয়া দিয়া গেছি, কিন্তু আবার রং দিছুন না, তবে এটা পয়সা সিন্নি, এটা কিচ্ছু নাই, এটা প্রাইমার নি না প্রোটিন।
প্রাইমার। হ্যাঁ, এর বাদে কিতা ইত্যা রং। হায় রে হায়, অত সুন্দর প্লাস্টার, যদি প্রোটিন মারতা এত সুন্দর হইল। অত সুন্দর প্লাস্টার, প্রোটিন হইলে বেশি সুন্দর হইল উনি। আল্লাহ তৌফিক দিত হোক, আল্লাহুম্মা আমিন, জোরে হোক আমিন। হযরত হাজিরিন, এবারে।